আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুজিবনগর 0 কিলোমিটার। আমি এখন অবস্থান করছি মুজিবনগরে, যেখানে আমাদের ফ্যামিলি মেম্বাররা মিলে একটু ঘুরতে গিয়েছিলাম মুজিবনগরে। তাই আপনাদের সামনে দেখাচ্ছি। আসলে মুজিবনগর আমাদের সবার প্রিয়। মেহেরপুর জেলায় মুজিবনগরে যায়নি এমন কোনো ছেলে এবং মেয়ে নাই বললেই চলে। তবে তারপরেও আমি একটি ব্লগ বানাচ্ছি, কেননা আগের তুলনায় এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে মুজিবনগরের। তাই ভিডিও ধারণ করে রেখে দেব। আমার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল এবং ফ্যামিলির মেম্বাররা, আমার চাচাতো বোন এবং আমার ভাবিয়া মিলে আমরা গিয়েছিলাম আজকে মুজিবনগর ঘুরতে। তাই একটু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি বানাইলাম। মুজিবনগর 0 কিলোমিটার, মানে আমরা মুজিবনগরে অবস্থান করছি এই মুহূর্তে। মুজিবনগরে সাধারণত অনেক ফলের গাছ এবং ফুলের গাছ দেখা যায়, যেটা দেখতে পাচ্ছেন একটি ফুলের গাছ, অবশ্য নামটি জানলে কমেন্ট করে যাবেন। আর আমের গাছ তো আছে অনেক। এখানে বিভিন্ন ধরনের জাতের আমের গাছ পেয়ে থাকবেন মুজিবনগর এলাকায় এবং মুজিবনগরে অবস্থানকৃত বিভিন্ন ধরনের আমের জাত মুজিবনগরে পাওয়া যায়। তো ভিউয়ার্স, মুজিবনগরে প্রবেশ করার পরে স্টেট যে রাস্তাটি আছে সরাসরি আমরা চলে যাব এখন সরাসরি স্মৃতিসৌধের দিকে, কেননা বিভিন্ন ধরনের স্মৃতি মনে করিয়ে দেয় এই জায়গাটিতে। মুজিবনগরের বিখ্যাত একটি জায়গা যেখানে লেখা হয়েছে স্মৃতিসৌধের মর্যাদা রক্ষার্থে জুতা স্যান্ডেল পরে উঠবেন না। হ্যাঁ ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না আসলে এটা কতটুকু মর্যাদাশীল জায়গা, আর এই জায়গাটিকে মর্যাদাশীল হিসাবে আমরা গণ্য এবং সম্মান করব প্রত্যেকটা মুহূর্তে আসার পর। যদিও আমরা ভুল করে স্যান্ডেল পায়ে দিয়ে চলে যেতে চাই, তবে অবশ্যই সম্মানজনক আমরা স্যান্ডেল এবং জুতা খুলে ঢুকবো। আমাদের 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল আমাদের দেশকে স্বাধীন করার জন্য, যে সমস্ত সেনা এবং মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিল শহীদের স্মরণে, তাদের জন্য আমরা শ্রদ্ধা এবং সম্মান কামনা করছি শহীদের স্মরণে। তবে এটা আমার না বললেও চলতো, কেননা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার দরকার, তাই আমি বললাম। তো শহীদকে অবশ্যই আমরা স্মরণ করব এবং তাদেরকে শ্রদ্ধা এবং সম্মান দিব। আপনি যদি মুজিবনগর সম্পর্কে ভালো কিছু না বুঝে থাকেন তাহলে এক নজরে এটা পড়ে নিতে পারবেন। এখানে স্মৃতিসৌধকে নিয়ে অনেক কিছু লেখা হয়েছে, যদি আপনি একবার পড়ে থাকেন তাহলে অবশ্যই এটা বুঝতে পারবেন মুজিবনগর স্মৃতিসৌধ হিসেবে কি কি আছে এখানে। তবে যদি আপনার সময় থেকে থাকে তাহলে পড়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন মুজিবনগরটি কী আর মুজিবনগরে আপনি কেন আসবেন। আর এই সাইনবোর্ডে শর্টকাট হিসেবে আমাদের দেশের কিছু কিছু জিনিস তুলে ধরা হয়েছে। তাই আপনি যদি মুজিবনগরে প্রবেশ করেন তাহলে এই স্মৃতিসৌধের সামনে না আসলে আপনার যেন ভালোই লাগবে না। হ্যাঁ ভিউয়ার্স, যেহেতু আমিও এসেছি সেক্ষেত্রে আমি বুঝতে পারছি আসলে এই সামনে না আসলে আপনি বুঝতেই পারবেন না কতটুকু ভালো লাগা থাকতে পারে মুজিবনগরের স্মৃতিসৌধের উপরে। এটি কিন্তু বাংলাদেশের ভিতরে অস্থায়ী একটা রাজধানী, তার নাম মুজিবনগর। এই মুজিবনগরে যুদ্ধের ঘোষণা কিভাবে দেওয়া হয়েছিল এবং মাওলানা আব্দুল ভাসানী এবং শেখ মুজিবুর রহমানের কড়া নেতৃত্বে দেশের মানুষকে সাহস জাগিয়েছিল শেখ মুজিবুর রহমান, যে ভাষণ ছিল জয় বাংলা, বাংলার জয়। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবে দেশের মানুষকে মুক্তি করে ছাড়ব ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যে কবুলটি হয়েছিল এই দেশের স্বাধীনতা। বাংলাদেশকে স্বাধীন করতে লেগেছিল গোটা 9 মাস। যদি আপনারা ইতিহাস পড়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কতদিন লেগেছিল যুদ্ধ শেষ করতে এবং আমাদের দেশকে স্বাধীন এনে দিতে। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো না দেখলে আপনারা বুঝতেই পারবেন না আসলে যুদ্ধের মুহূর্তগুলো কেমন ছিল এবং স্বাধীনতা অর্জনের জন্য যে সমস্ত মুক্তিযোদ্ধারা ছিল তাদেরকে গণহত্যা করা হয়েছিল এবং আমাদের দেশের সাধারণ মা ও বোনেদেরকে অনেক জুলুম এবং অত্যাচার করা হয়েছিল এই যুদ্ধের ময়দানে। পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের দেশের সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল 1971 সালে এই যুদ্ধের ময়দানে। যুদ্ধের ইতিহাসকে মনে করিয়ে দেয় এই মুজিবনগর। তাই আপনারা কখনো ঘুরতে আসলে দেখতে পাবেন মূর্তিসহ কীভাবে আমাদের উপর জুলুম করা হয়েছিল। 1971 সালে আমাদের বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে কষ্ট আমাদের হয়েছে, আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের এবং পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল সেই সমস্ত মূর্তি দিয়ে বানানো হয়েছে। আসলে এক নজরে দেখিয়ে দেয় সেই মুহূর্তগুলো। যদিও আমরা দেখিনি, তবে এই সমস্ত মূর্তিগুলো দেখে বুঝতে পারি কেমন অত্যাচার আমাদের উপর করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছিল, মা বোনকে নিয়ে অনেক অত্যাচার করেছিল এই সমস্ত পাকিস্তানিরা। বাংলাদেশের আনাচে কানাচায় সব জায়গায় প্রতিটা জেলাতে অত্যাচার শুরু করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীরা। প্রত্যেকটা মুহূর্তকে মনে করিয়ে দেয় মুজিবনগর। যদি আপনারা কখনো আসতে চান দেখতে পারবেন এই ধরনের মূর্তি দিয়ে বানানো হয়েছে আর প্রত্যেকটা মুহূর্তকে তুলে ধরা হয়েছে যুদ্ধের ময়দানগুলো কেমন ছিল, 1971 সালে আমাদের স্বাধীনতার অর্জন কেমন ছিল। বাংলাদেশের দ্বিতীয় অস্থায়ী রাজধানী হিসেবে এই মুজিবনগর সুনাম অর্জন করে 1971 সালে। হ্যাঁ ভিউয়ার্স, বিভিন্ন ধরনের পর্যটকরা এখানে ঘুরতে আসে, তাই এখানে বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পাচ্ছেন, মালামাল, বাচ্চাদের জন্য যে সমস্ত খেলনা এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় এখানে। তো অনেকে গরমে শরবত কিনে খায়, যেখানে লেবুর শরবত পাওয়া যায়। যদি আপনারা কখনো ঘুরতে আসেন তাহলে অবশ্যই এগুলো পেয়ে থাকবেন। গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য লেবু শরবত জরুরি এবং বাচ্চাদের জন্য যে সমস্ত খেলনাগুলো পেয়ে থাকবেন ঠিক এরকমই দোকান পেয়ে থাকবেন। প্রত্যেকটা দোকানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা থাকবে এবং ঘরের শোকেসে রেখে দেওয়ার জন্য কিন্তু শোপিসও পেয়ে থাকবেন। যদি আপনি বাচ্চা নিয়ে ঘুরতে যান তাহলে কিন্তু আপনাকে কিছু না কিছু কিনে দিতেই হবে। এখানে বিভিন্ন ধরনের বাবা মায়েরা যায়, তারা বাচ্চাদেরকে কেনাকাটা করে দেয় ছোট ছোট খেলনা এবং শোপিস দিয়ে। মুজিবনগর বাংলাদেশের একটি ঐতিহাসিক জায়গার নাম, যেটা জন্ম না নিলে হয়তো আমাদের দেশের স্বাধীনতা অর্জন করাই হতো না। তাই মুজিবনগরকে সারা জীবন আন্তর্জাতিকভাবে স্মরণীয় করে রাখার জন্য মুজিবনগরে করা হয়েছে বাংলাদেশের সবথেকে বড় মানচিত্র। সবুজ কালারের যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের দেশের সর্ববৃহৎ বড় মানচিত্র।
এই মুজিবনগরে আসলে আপনারা দেখতে পারবেন এই ধরনের ডকুমেন্ট এবং যুদ্ধের ময়দানগুলি কেমন ছিল এবং আমাদের দেশের কোন কোন জায়গাগুলি কেমন, সবগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এই মানচিত্রের উপরে। হ্যাঁ ভিউয়ার্স, রাজশাহী, বরিশাল, চিটাগং, চট্টগ্রাম, সিলেট সবগুলো কিন্তু এখানে উল্লেখযোগ্য হয়ে আছে এবং মেহেরপুর সহ। এই মুজিবনগরে সবথেকে বড় ভূমিকা রেখেছে যুদ্ধের ময়দানটি। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মানচিত্রের উপরে এক এক জায়গাতে এক এক রকমের স্টাইলে যুদ্ধ হচ্ছে এবং এক একটা জায়গার প্রতিষ্ঠান কিন্তু আলাদা আলাদা হয়ে আছে, যেখানে সবগুলাই আলাদা আলাদা যুদ্ধের ময়দান এবং কিভাবে যুদ্ধ হয়েছিল সবগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সামনাসামনি যে সমস্ত ফটোগুলো দেখতে পাচ্ছেন মূর্তি আকারে, সবগুলো কিন্তু হাতে করে বানানো। তাই ইতিহাসকে মনে রাখার জন্য আপনি একবার হলেও মুজিবনগরে আসবেন, তাহলে আপনি ফিল করবেন যে যুদ্ধের ময়দানগুলি কেমন ছিল আর যুদ্ধ কেমন করে হয়েছিল। বাংলাদেশের মানচিত্রে ঠিক যেভাবে বঙ্গোপসাগর রয়েছে ঠিক এরকমই করে বানানো হয়েছে এই মানচিত্রের সঙ্গে, যেটা এক নজর দেখতে ছুটে আসবেন আপনি মুজিবনগরে। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মানচিত্রটি এবং মানচিত্রের উপরে যে যুদ্ধের ময়দানগুলো তুলে ধরা হয়েছে, সমস্ত যুদ্ধের ফুটেজগুলি। এই মানচিত্রটি হচ্ছে বাংলাদেশের সর্বত্র বৃহত্তম বড় মানচিত্র বাংলাদেশের জন্য। এটাই হচ্ছে আমাদের দীর্ঘতম মানচিত্র, শুধুমাত্র অবস্থান করছে মুজিবনগরে।